Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো। ময়দা মাখা এবং বেলার ঝামেলা ছাড়াই নরম তুলতুলে রুটি কিভাবে বানানো যেতে পারে সেটা নিয়ে খুব ছোট্ট একটি ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করছি। আশা করি ভিডিওটি তোমাদের অনেকটা ভালো লাগবে আর ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ জানাচ্ছি। একটি বড় সাইজের পাত্র নিয়েছি, এবার নিচ্ছি দুই কাপ ময়দা। তো এখানে ময়দার পরিবর্তে আমরা আটা ব্যবহার করতে পারি। নিত্যদিনে আমরা কিন্তু প্রত্যেক দিন আটা রুটি খেয়ে থাকি, তো এখানে ময়দার পরিবর্তে আটাটা দেওয়া যাবে। এবার দিচ্ছি খুব সামান্য পরিমাণে লবণ আর দিচ্ছি দুই কাপ জল। এই পর্যায়ে একটু খেয়াল রাখতে হবে ময়দা গোলার সময় যেন পাতলা হয়ে না যায়, আবার খুব ঘন না হয়। তো এখানে দুই কাপ ময়দার সঙ্গে আমি দুই কাপ জল দিচ্ছি, পরে ওয়ান থার্ড কাপ ব্যবহার করেছি। ময়দার ঘনত্বটা হবে ঠিক এইরকম, পাতলা হবে না এবং খুব মোটা হবে না। তো চলো এবার রুটিগুলো বানানো যাক। এখানে যে কোনো ধরনের কড়াই ব্যবহার করা যেতে পারে, তবে যদি লোহার কড়াইটা ব্যবহার করো তাহলে আগে দুই থেকে এক ফোঁটা তেল অবশ্যই একটু লাগিয়ে নেবে। তো এখানে আমি ননস্টিক একটি ফ্রাই প্যান নিয়েছি। এই ফ্রাই প্যানে এক হাতা করে দিয়ে রুটিগুলো তৈরি করে নিচ্ছি। ডালের চামচ অবশ্যই ব্যবহার করবে। এক হাতা করে দেওয়ার পর চামচের উল্টো পিঠ দিয়ে ঠিক এইভাবে একটু ডলে নিলে রুটিগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে।
এই রুটিগুলো
রুটিগুলো তৈরি করতে প্রথম প্রথম হয়তো অনেকেরই অসুবিধা হয়ে থাকে, তবে কোনো সমস্যা নেই, দুই একবার বানাতে থাকলে রুটিগুলো খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে যাবে। তোমরাও খুব সুন্দরভাবে এইভাবে ময়দা গুলে কিন্তু রুটিগুলো তৈরি করে নিতে পারবে। আর আজকে রুটিগুলো তৈরির সময় আমি কিন্তু এক ফোঁটা তেল ব্যবহার করলাম না, তোমরা প্রয়োজনে দু এক ফোঁটা তেল ব্যবহার করতে পারো, তবে এই তেল কিন্তু খুব সামান্য পরিমাণে দেবে।
ময়দা
মাখা এবং বেলার ঝামেলা ছাড়া বাড়িতে খুব সুন্দরভাবে কিন্তু এইভাবে রুটি বানানো যেতে পারে। আর এই রুটিগুলো খুব কম সময়ের মধ্যে কিন্তু অনেকগুলো তৈরি করা যায়। তো এখানে আমি অনেকগুলো রুটি তৈরি করে নিয়েছি। আর রুটিগুলো এতটা সফট হয় এবং এতটা নরম হয় যে যাদের দাঁত নেই তারা কিন্তু মাড়ি দিয়েও খেতে পারবে। দেখো বন্ধুরা, রুটিগুলো কত সফট হয়েছে এবং তুলতুলে হয়েছে। এই রুটিগুলো কিন্তু খুবই নরম। তো পরে আমি আরও এক কাপ ময়দা গুলে আমি আরও রুটি করে নিয়েছি, আমার প্রয়োজন ছিল। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবে, আর অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং আমাকে কমেন্ট করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।